মেদিনীপুর মেডিক্যাল কলেজ হাসপাতালের ভেতরে দালাল চক্র নিয়ে একাধিকবার প্রশ্ন উঠেছিল, প্রশাসন পদক্ষেপ নিচ্ছিল। প্রতি মুহূর্তে মাইকিং করে সেই বিষয়ে হাসপাতালে আসা রোগীদেরও সতর্ক করার ব্যবস্থা হয়েছে হাসপাতালের পক্ষ থেকে। তারপরেও একদল লোক বেসরকারি ল্যাবরেটরিতে রোগীদের রক্ত ও বিভিন্ন পরীক্ষা করানোর জন্য হাসপাতালের ভেতরে ঢুকে প্ররোচনা দিচ্ছিল বলে অভিযোগ ওঠে। হাসপাতালে চিকিৎসকরা বিভিন্ন পরীক্ষা করার জন্য প্রেসক্রিপশন করছেন, তখনই বিভিন্ন বেসরকারি ল্যাবরেটরির এজেন্টরা তাদের প্ররোচিত করছে। বিভিন্ন রকম ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল বাইরের ল্যাবরেটরি নমুনা পরীক্ষার জন্য। বিভিন্ন রকম ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল বাইরের ল্যাবরেটরিতে নমুনা পরীক্ষার জন্য। শুক্রবার দুপুরে হাতে নাতে ধরা হলো দুই যুবককে। কোতোয়ালি থানার পুলিশ বিষয়টি জানতে পেরে দুজনকে আটক করেছে।
আমি কালেকশন করতে আসিনি, আমার পেশেন্ট ভর্তি আছে হসপিটালে। আমি এসে কোথায় বাড়ি? কথা বলতে পারি, কথা না বলার কি আছে? আমি হ্যাঁ আমি কোথাও কাজ করি না।
নাম বলে একটু, সেন্টারের নাম বলে একটা।
কাজ করি। হ্যাঁ, আমি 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 নিজে কাজ করি, ঠিক আছে? আমি আজকে কোনো কালেকশন করতে আসিনি।
জীবন দিবে নাম বললে তো একটু আগে।
তুমি পেশেন্টের নামই বলতে পারছো না, তুমি আর কি বলছো তোমার পেশেন্ট আছে?
কি পেশেন্টের নাম বলতে মাতৃমায়ের কলেজ কাজ থেকে।
কার এই patient কার- কার কোথায়?
চলুন, আমাকে পেশেন্ট দেখাচ্ছি, চলুন না।
কেন? তুমি কি তাহলে কি করতে এসেছিলে?
আমার আছে তো বলছি, আমার কি নাম?
নাম কি? তোমার নাম কি?
নাম সালমা খাতুন।
তোমার নাম কি?
আমার নাম
আচ্ছা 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 আচ্ছা।
বল, একটা অভিযোগ, এই অভিযোগের পরিপ্রেক্ষিতে কি বলবেন?
দেখুন, মেদিনীপুর মেডিকেল কলেজে দালাল চক্র, এটা নিয়ে বলার কিছু নেই। এটা বিগত দিনে এগুলো বহুবার ধরে এসেছে, বহুবার হচ্ছে। সমস্ত বিষয়তেই এই চক্র পুরো পশ্চিমবঙ্গ ব্যাপী সক্রিয়। শুধু মেদিনীপুর মেডিকেল কলেজ কেন, প্রত্যেকটা মেডিকেল কলেজের সমস্ত জায়গাতেই আপনারা দেখতে যান, সব জায়গাতে কোনো না কোনোভাবে এই চক্র সক্রিয়। এবং এই চক্রের জন্য আজকে স্বাস্থ্য পরিষেবা থেকে শুরু করে ন্যূনতম যে সমস্ত পরিষেবা মেডিকেল কলেজগুলোতে বা মেডিকেল কলেজ সংলগ্ন ব্যাপারগুলোতে দরকার, সেগুলো মানুষ পায় না। মানুষ প্রতারিত হচ্ছে প্রতি মুহূর্তে, প্রতি সময়।
আপনারা একজন মেদিনীপুরের নাগরিক হিসাবে কি মানে এটাকে কিভাবে
এটা এটা ধিক্কার জানাই এবং প্রশাসনকে বলবো এই ব্যাপারে নিত- দেখতে। আজকে হয়তো দুজন ধরা পড়েছে, কিন্তু দেখতে গেলে বহু পাওয়া যাবে। প্রতি মুহূর্তে প্রতি জায়গাতে যদি ঠিক করে দেখা যায় বহু পাওয়া যাবে এবং সেটার জন্য প্রশাসনকে সক্রিয় হতে অনুরোধ করব। অনুপম নায়ক।
আপনি কি ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman ও মোটর ওয়াইন্ডার বিষয়ে প্রশিক্ষণ নিতে চান? আপনাদের জন্য পশ্চিমবঙ্গ সরকার কারিগরি শিক্ষা বিভাগের অনুমোদন প্রাপ্ত প্রতিষ্ঠানে প্রশিক্ষণ নেওয়ার সুবর্ণ সুযোগ। সৌনাভ ট্রেনিং সেন্টার আপনাদের সামনে সেই সুযোগ এনে দিচ্ছে। সৌনাভ ট্রেনিং সেন্টার, টাকলা খুরশি, নারায়ণগঞ্জ। এখানে রাজ্য সরকারের কারিগরি দপ্তরের অনুমোদনে কোর্সগুলোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। ভর্তি চলছে। ভর্তি হতে আজই চলে আসুন আমাদের সেন্টারে।
এখানে ওয়েল্ডার, আমিন surveyor assistant, assistant house wireman, motor winder কোর্সগুলি প্রশিক্ষণ পেতে আজই চলে আসুন নারায়ণগড়ের সৌনাভ ট্রেনিং সেন্টারে। এখানে প্রশিক্ষণ শেষে পেয়ে যাবেন একশো শতাংশ জব গ্যারেন্টি। ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানের বিশেষত্বগুলি হল স্বল্প ভর্তি ফিস, ফ্রি ওয়াইফাই ক্যাম্পাস, যাতায়াত ও সরকারি ভর্তুকির সুব্যবস্থা আছে। এছাড়াও পাবেন এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যালঘু ছাত্রছাত্রীদের জন্য স্কলারশিপের ব্যবস্থা। তবে আর দেরি কেন? আজই ভর্তি হতে চলে আসুন রাজ্য সরকার অনুমোদিত সৌনাভ ট্রেনিং সেন্টারে। ট্রেনিং শেষে পেয়ে যাবেন জব গ্যারেন্টি। আমাদের ঠিকানা টাকলা, খুরশি, নারায়ণগড়। যোগাযোগের নম্বর nine seven three two eight six four eight nine six অথবা six two nine four four two three four four nine.